অতঃপর দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, আপনার আমার প্রিয় নবী একাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভূমিকা একেবারেই সংক্ষেপ, ডিরেক্টলি আলোচনায় চলে যাব, কারণ অনেক মেহমান আছেন, তাদেরকেও যথোপযুক্ত সময় দিতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সম্মানিত ভাই পরিচালক মাওলানা শাফিউল ইসলাম সাহেব, প্রধান অতিথি, প্রধান বক্তা সহ আজকে এই মাহফিলে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দুর প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষ প্রেরণ করেছেন। মানুষের স্বভাবগত দিক হলো দুইটা, একটা হলো মানুষ মাত্রায় ভুল হবে, আর একটা হলো মানুষ গুনাহ করবেই। আর এই গুনাহ যেমন করবেই, এই গুনাহ থেকে মানুষ পবিত্র হবে কেমনে, এই কায়দাও আল্লাহ পাক মানুষকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন আপনি যখন অজু করেন, অজু করে নামাজ আদায় করেন, এরপরে অজু এক সময় ছুটে যায়, আবার অজু করেন, তার মানে অজু ছুটে গেলে অজু করার কায়দা শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ পাক। তার মানে পানিটা আল্লাহ পাক আপনার জন্য অপরিহার্য একটি নিয়ামত বানায় দিয়েছেন। আপনার গোসল ফরজ হয়ে গেল, আপনি পবিত্রতা অর্জন করবেন, এই জন্য আল্লাহ পাক পানিটা আপনার জন্য নিয়ামত বানিয়ে দিলেন। এরপরে এমন এক কন্ডিশনের ভেতরে আছেন যখন আপনি অজু করতে পারবেন না, গোসলও করতে পারবেন না, আপনার জন্য কষ্টকর, আপনার ব্যাধি রোগ আক্রান্ত হতে পারে, জটিলতা ধারণ করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে পবিত্রতা অর্জন করার জন্য আল্লাহ পাক মাটিকে আপনার জন্য নিয়ামত বানিয়ে দিলেন। সুতরাং এখান থেকে বুঝতে হবে, মানুষ যখন গুনাহ করে, এই গুনাহ থেকে বেরিয়ে আসবে কেমনে, তাওবা করবেন কেমনে, এই জন্য আল্লাহ পাক একটা পথ খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। আমি আজকে সূরা জুমার আয়াত নাম্বার 53 থেকে তেলাওয়াত করেছি, এইটার উপরে মুখতাসার কিছু কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হাবিব আপনি বলে দিন, তোমরা যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে দেবেন। তার রহমত থেকে নিরাশ হওয়া যাবে? যাবে না, কারণ আল্লাহ পাক এমন বড় দয়ালু, এমন বড় অসীম ক্ষমতাধর, তিনি মানুষের গুনারাশিগুলো সেকেন্ডের ভেতরে চোখের পলকে সব কিছু মুছে দিয়ে বান্দারে জান্নাতি বানায় দিতে পারেন। সুবহানাল্লাহ। কোন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা যখন নাজিল করলেন, এই আয়াতে কারিমাটা ওয়াসির ক্ষেত্রে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কোন এই ওয়াসিকে, এই ওয়াসি ছিল জুবাইর ইবনুল মুতঈম এর গোলাম। যখন উহুদের যুদ্ধের সূচনা হলো, এই উহুদের যুদ্ধের সূচনা হওয়ার পর ওয়াসিকে তার মনি অফার দিয়ে দিল, তুমি যদি আমার চাচার প্রতিশোধ যদি নিতে পারো এই উহুদের যুদ্ধে, তাহলে আমি তোমার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি তোমাকে গোলামের জিন্দেগি থেকে নাজাত দিয়ে দেব। আমার চাচার হত্যাকারীকে, তোয়াইমার হত্যাকারীকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, তোয়াইমার হত্যাকারীকে, তোয়াইমার হত্যাকারী হলো হামজা, বদরের যুদ্ধে সে আমার চাচাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর এই উহুদের প্রান্তরে তুমি যদি প্রতিশোধ আকারে তুমি যদি হামজারে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, তোমাকে আমি আজাদ করে দেব, তুমি স্বাধীন ব্যক্তি হয়ে যাবে। ওয়াসিও যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। সে ছিল সাংঘাতিক তীরন্দাজ, এই জন্য রেডি হলেন। মাথায় একটা মাত্র চিন্তা কাজ করছে, আমাকে আজাদ হতেই হবে, কারণ গোলামের জিন্দেগি আমার পছন্দ হয় না, আর সহ্য হয় না, ভালো লাগে না। এই গোলামের জিন্দেগি থেকে আমি কেমন করে মুক্তি অর্জন করব, এটাই হলো তার একমাত্র টার্গেট। ওহুদের যুদ্ধে চলে গেল। সে বলল হাতে নিয়ে শুধুমাত্র একটাই টার্গেট হলো কেমন করে হামজারে দুনিয়া থেকে বিদায় করা যাবে। দ্বিতীয় নাম্বার শানে নজুল হলো, তিনি চিন্তা করলেন, তাকে যখন অফার দিল, ওই হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী বলতেছে, আমার বাবার হত্যাকারীদেরকে যদি তুমি দুনিয়া থেকে হামজাকে বিদায় করতে পারো তাহলে তুমি আজাদ হইবা, অথবা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করতে পারো তাহলে তুমি আজাদ হয়ে যাইবা। এরপরে বলতেছি, তাও যদি না পারো, আলীকে যদি হত্যা করতে পারো তাহলে তোমার এই আজাদ করে দেব। এমন অফার শুনে এইবার ওয়াসি বড় পাগল পাড়া হয়ে গেল। ওহুদের যুদ্ধে সে বল্লম নিয়ে ছুটতেছে হামজার পেছনে। ছুটতে ছুটতে এক সময় তিনি হামজাকে লক্ষ্য করে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বর্ষাটা ছুঁড়ে মারলেন। মারার সঙ্গে সঙ্গে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের শ্রেষ্ঠ সৈনিক, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে শাহাদাতের মর্যাদা দিয়ে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। শাহাদাতের পেয়ালা পান করলেন। শুধু তাই নয়, হিন্দা আরো বলেছে, তাহলে টুকরো টুকরো করো, হাত কাটা হলো, নাক কাটা হলো, কান কাটা হলো, খণ্ড বিখণ্ড করা হলো, মুখটাকে চিরে কলিজা বের করে হিন্দা কলিজাগুলো চিবালো। কত পাষণ্ড হৃদয় মহিলা, একজন মহিলা, তার অন্তরটা এত কঠোর, একটু মায়ের উদ্রেক হলো না। এরকম হিন্দা মার্কা মহিলা পৃথিবীর আনাচে কানাচে আজও আছে, যারা কোরআনের শ্রেষ্ঠ সন্তানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, একটু মায়া মমতা তাদের মনের ভেতরে জাগ্রত হয় না। ওয়াসি হত্যা করল হামজারে। এইবার মক্কায় চলে গেলেন। মক্কায় যাওয়ার সঙ্গে সঙ্গে জুবাইর ইবনুল মুতঈম সঙ্গে সঙ্গে তার আজাদ ঘোষণা করলেন। স্বাধীনভাবে তিনি জীবন যাপন করতে লাগলেন। স্বাধীনভাবে জীবন যাপন করতে করতে এক সময় যখন ওই মক্কাটা মুসলমানরা জয় করে নিল, তখন সে আর মক্কায় থাকতে পারল না। মক্কা থেকে চলে গেল দূর প্রান্তে, তায়েফের ময়দানে চলে গেল, সেখানে বসবাস শুরু করলেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন কোন কোরআনের শ্রেষ্ঠ সন্তান, ইসলামের শ্রেষ্ঠ সন্তান, কোরআনের শ্রেষ্ঠ সৈনিককে কেউ যখন দুনিয়া থেকে বিদায় করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন তার জন্য সংকুচিত করে দেন। এইবার ওয়াসি দেখেন কি করল, তায়েফের ময়দানে চলে গেল। তায়েফের ময়দানে যাওয়ার পর তায়েফের ময়দানে থাকতে লাগলেন, সেখানে বসবাস করতে লাগলেন। কিন্তু কি হলো, ভাগ্যের নির্মম পরিহাস, তায়েফের একদল মানুষ আমার রাসূলুল্লাহ দরবারে আসলেন আর ইসলাম কবুল করলেন। ওই কাফেলার ভেতরে ওয়াসির অনেক বন্ধু বান্ধব ছিল।
এখন দেখা গেল তায়েফে আর জায়গা হয় না, থাকা তার জন্য সংকুলান হয়ে গেল, সেখানেও কঠিন পরিস্থিতি তৈরি হলো। ওয়াসি মনে মনে সিদ্ধান্ত করল, এখানেও আর আমার থাকা চলবে না, এখন আমি কি করি, কই যাই, কোথায় থাকি। তিনি চিন্তা করলেন, সিদ্ধান্ত নিলেন শাম অথবা ইয়ামেনে চলে যাব। কিন্তু তার ওই বন্ধুগুলোর ভেতরে একজন তারে ভর্ৎসনা দিয়ে বলতেছে, ধ্বংস হোক ওয়াসি, যে কোরআনের শ্রেষ্ঠ সৈনিককে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে উপায়? তবে তুমি শোনো, শামে যাওয়া লাগবে না, ইয়ামেনে যাওয়া লাগবে না, কোনো দূর দেশে তোমার যাওয়া লাগবে না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উদার মনা, এত বড় মনের একজন মানুষ, যদি কোনো মানুষ যদি তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কালেমা পড়ে নেই, ইমানটা নেই, তাহলে সে কোনোদিন হত্যা করে না, বরং পূর্বের কৃত অপরাধগুলো ক্ষমার ঘোষণা করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াসি এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দ্বীন গ্রহণ করতে চাই, কালেমা পড়তে চাই, একটু সুযোগ করে দেন। হুজুর বললেন, তাহলে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়ে রেখেছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কত বড় নিয়ামত বানিয়ে দিলেন। তুমি যত বড় অপরাধী হও, ঈমান এনেছো, কালেমা পড়েছো, বিগত জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছেন কে? আল্লাহ। সুতরাং আমরা যত অপরাধী করি না কেন, এখনো তাওবার দরজা খোলা আছে, তাওবা করেন, মাফ করে দেবেন কে? আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই মাফ নিয়ে, সেই তাওবা, খাঁটি তাওবা করে মুমিন হয়ে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।